বড় সুখে দুটি চোখে জল এসে যায় আমি ভালোবাসার সুখে।
আমার মনের আকাশে আজ জলে
চিরদিনে দুনিয়ায় হয়েছে হায় প্রেমে।
আমার গান তোমার জন্য, ভালোবাসা যত বড় জীবন তত বড়।
আমার কাছে প্রিয় নিজের জীবন আমার
কি যে হলো বলো না।
জানে জানুক জগৎবাসী আমি তোকে ভালোবাসি। হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার। ও প্রিয় ও প্রিয়জন তোমাকেই
অনন্ত প্রেম তুমি দাও আমাকে।
অনেকে বাঁচতে চায় হাজার বছর।
কত ভালোবাসি আমি কি করে বোঝাবো।
মন তোমাকে ভালোবেসেছে এসেছে।
মনের মাঝে তুমি, প্রাণের মাঝে তুমি,
তুমি ছাড়া।
চলচ্চিত্র ইলিয়াস কাঞ্চন ও নায়ক Manna র 100টি গান প্লাস আমরা একসাথে শুনে আসি। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। তো চলুন আমরা 100টি প্লাস গান শুনে আসি।
বড় সুখে দুটি চোখে জল এসে যায় আমি ভালোবাসার সুখে।
আমার মনের আকাশে আজ জলে
চিরদিনে দুনিয়ায় হয়েছে হায় প্রেমে।
আমার গান তোমার জন্য, ভালোবাসা যত বড় জীবন তত বড়।
আমার কাছে প্রিয় নিজের জীবন আমার।
কি যে হলো বলো না, মরছি কেন? তুমি আজকে যাও বন্ধু কাল এসো তাড়াতাড়ি। আমার রাত কাটে না, ঘুম আসে না। দিনেও আমি তোমার দুঃখের দিনেও আমি জীবন।
কি কথাই বলি বারে বার তুমি
এই মন আজ তোমাকে দিতে চাই।
ভালোবাসার স্বাদ পূর্ণ তো হয় না।
ভালোবাসা জীবনে আরেকটি নাম।
আমার এই প্রেম কামনায় তোমাকে কাছে পেতে চাই। তুমি চেনো কি আমারে?
খুব চিনি।
ও
তুমি একটা ধোঁকাবাজ, ওয়াদা করে ওয়াদা প্রেম প্রেম দে প্রেম দে রে বন্ধু প্রেম দে ও বন্ধু।
ও প্রেমের কবুতর এই মনের খোপে
আমি সব কিছু ভুলে যাই যখন
লোকের বেটি গো মুখটা কেন ভার, স্বামীর ঘরে চলবে না রে। পানিতে এ আগুন নিভে না, কে দিয়া নিভাবো বলো না।
তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, সে কথাটি
এই মনে আমার শুধু প্রেম তোমার, তুমি কি
শুধু চাই আমি, এই শুধু চাই তোমার যেন দিওয়ানা আমি তোমার শয়নে স্বপনে।
যদি পাগল না হলাম ভালোবেসে পাগলামি
আমার কয় রে ওরা আমার কয়।
ফুলের মালা পরে এক প্রেমিক প্রিয়।
ঝটপট রেডি হয়ে যা, আর দেরি ভালো লাগে না।
আমার জন্যে পৃথিবীতে আসা।
সন্ত্রাসী মেয়ে আমায় একলা পেয়ে করে হামলা।
আবার সময় হতে না হতে
যার সাথে কিছু কথা আছে,
আমারও তো কিছু বলার আছে। যদি বাসো বন্ধু ফাঁকি দিও না, দিবানিশি তুমি ছাড়া। ডুবাইলি রে ডুবাইলি প্রেমের দরিয়ায়, হাবুডুবু কই।
দিন সেই দিন এলো ফিরে, লোক ফিরে এনেছিল আপন।
জানে জানো জগৎবাসী আমি তোকে ভালোবাসি। হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার। ও প্রিয় ও প্রিয়জন তোমাকেই
অনন্ত প্রেম তুমি দাও আমাকে।
অনেকে বাঁচতে চায় হাজার বছর।
কত ভালোবাসি আমি কি করে বোঝাবো।
মন তোমাকে ভালোবেসেছে এসেছে।
মনের মাঝে তুমি, প্রাণের মাঝে তুমি, তুমি ছাড়া দুনিয়াতে কে আছে আমার। আমি পৃথিবীতে এসে।
তুমি জন্ম তুমি মৃত্যু তুমি ভালোবাসা।
হ্যালো হ্যালো বলি শোনো চুপি চুপি আজ।
এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস।
ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু। ঘরেরই ঠিকানায় একটা চিঠি এসেছে, চিঠি
নেশা লাগিল রে বাঁকা দু নয়নে নেশা লাগিল। তুমি ছেড়ে তোমায় দেখলেই আমার কিছু কিছু
তুই আমার লাইলি, আমি তার মজনু। তোমার আমার একই প্রাণ একই মন, ভালোবাসায় সাজা।
আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর। মন
আড়াল হলে তুমি হবে কোমর আমারি
এই মনটা।
ভালোবাসার ঘরে যখন আগুন লাগে হায়, নতুন বাসা খোঁজে পাখি নতুন।
এত ছোট জীবনে এত ভালোবেসো না, সইব যে আছে জোছনা, কেন চেয়ে দেখো না।
একটু কাছে একটু দূরে আসা যাওয়া এমনি করে প্রেম হয়ে গেল। সুন্দর পৃথিবীতে এসেছি আমি তোমাকে।
ভালোবাসা কারে বলে জানে না তো এ হৃদয়, তোমায় দেখে তো
এলো বসন্ত কোকিল ডাকে না।
তুমি আমার হবে, আমি হব তোমার। দুটি
আছে বলে দেখেছি তোমাকে হৃদয়।
এই দুনিয়াতে কত মানুষ আছে।
মনেতে হলো জোড়া, বেড়ে গেল রে জ্বালা পোড়া বুকে।
তুমি
বেশি কিছু চাই না তো জীবনে, শুধু চাই তো। বাজা তোরা ঢোল বাজা, বাজারে বাজা তোরা ঢোল বাজা।
আমি তোমার কে শুধু বুঝি নাও একবার। তোমাকে চাই আমি, তোমাকে চাই, আকাশ যেমন।
আমি যেখানে যত দূরে থাকি, আমার অস্থি মজ্জায় অন্তর করার তুমি ছাড়া আর অন্তরে তুমি ছাড়া কেউ না বসত করে।
গান শুনিয়া ভরবে কি গো তোমার মন, গোপনে রয়েছে আরো অনেক। তোমাকে পেতে চাই, আর কারো হতে দেব না। এই সুন্দর পৃথিবীতে এসেছি আমি।
প্রথম প্রেমের আগুন জ্বলে পুড়ে যাবে মরে।
এটা দোনো পিয়ারে বাংলা।
মাটিতে বাঁধিনি ঘর, আকাশেও না।
তো ফিরে দর্শক মণ্ডলী, আপনারা সকলে মিলে নায়ক Manna ও ইলিয়াস কাঞ্চনের 100টি প্লাস গান শুনছেন। অবশ্যই আপনাদের মন্তব্য আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নতুন নতুন নিউজের আপডেট পেতে আমাদের সাথে থাকুন। তারপরে কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ উদ্দেশ্যে দেখাই নেই, ঠিক আছে? তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো বডি নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।